তমালের বিপদের দিনে তমালের পাশে এসে দাঁড়ালো ঝিনুক। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটাতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ফুলকিকে রোহিত ঘরে নিয়ে আসে, আর ফুলকি খুব নেশা করেছিল, তার জন্য ফুলকির মাথাটা খারাপ হয়ে যায়। তখন বলে, স্যার আপনি ওকে ঘরে নিয়ে আসলেন কেন? আমি বললাম তো যে আমি টক করব। তখন ফুলকি বলছে, আচ্ছা তুমি করবে তো? এরপর বলে, না, লিপ করলে আমি কিভাবে টক করব, আমি তখন থেকে বলে যাচ্ছি। ফুলকি দাস এখন ইন্টারন্যাশনাল, ফুলকি দাস ইংলিশ বলবো। ফুলকি রোহিতের চশমাটা নিয়ে পড়ে যায়, আর তখন বলে, তুমি দুষ্টুমি করছো? আর তখন বলে, কি আমি দুষ্টুমি করছি? ফুলকি আরো অনেক কথাই বলতে থাকে, আর তখন রোহিত বলে, তুমি যা খুশি করো, কিন্তু আমার চশমাটা দিয়ে দাও। এই বলে রোহিত ফুলকির কাছ থেকে চলে গেলে তখন বলে, নো নো স্যার, আপনাকে ফুলকি দাস আর একটাই ইংলিশ বলবে। এই বলে ফুলকি বলতে থাকে যে I love you sir, I love you. এ কথাটা শুনে অবাক হয়ে যায় রোহিত আর হাসতে থাকে। কথা তো ফুলকি দাস আপনাকে কবেই বলতো। আর তখন বলে, আগে বললেই তো হয়ে যেত, তো কখনো না বললে জানতেই পারতাম না বলে রোহিত হাসতে থাকে। ঠিক তখনই ফুলকি তো রোহিতের বুকে মাথা দিয়ে ঘুমিয়ে যায়, আর রোহিত ফুলকিকে কোলে করে নিয়ে বিছানায় শুয়ে দেয়। এরপর দেখা যাবে ঈশিতা চলে আসে, আর ঈশিতা এসেই কোন ঘরে কে আছে সেই সমস্ত দেখতে থাকে। আর তখন তমালকে দেখতে পেয়ে তমালের কথাগুলোই ভাবতে থাকে যে তমাল বলেছে বাড়ি থেকে বেরিয়ে যেতে তাকে কখনোই আর মেনে নেবে না। আর ফুলকিও তখন বলেছিল যে অলক্ষ্মীকে কুলো দিয়ে বিদায় করতে হয়। তারপরে দেখা যাবে ঈশিতা সেই সমস্ত কথা মনে করে আর খুব রেগে যায়। রেগে গিয়ে তারপর সেই লোকটার সাহায্যে কেরোসিন দিয়ে দেয়, সেই কেরোসিনটা ঘরের মধ্যে ঢেলে দেয়। এরপর আগুন হাতে নিয়ে ঘরের দিকে যেতে লাগে। ঠিক তখনই দেখা যাবে তমাল পিছন থেকে বলতে থাকে যে কি একটা গন্ধ বের হচ্ছে না। সামনের দিকে তাকিয়ে দেখতে পায় যে কেউ একজন হাতে আগুন নিয়ে দাঁড়িয়ে আছে, যেতে আছে। আর তারপরে বলে, কে কে ওখানে? এরপর পিছন দিকে ঘুরলে দেখতে পাই ঈশিতা। দেখেই চমকে যায়, বলতে থাকে, কি ব্যাপার তুমি ঈশিতা, তুমি এখানে কি করছো? এরপর বলে, সিম্পল তমাল, দেখে বুঝতে পারছো না, আমি সবকিছু শেষ করে দিতে এসেছি, কিছু একদম জ্বালিয়ে পুড়ে তোমাদের সবাইকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দিব, তোমাদের রায়চৌধুরী বাড়ির কাউকে বাঁচতে দিব না। এ কথা বললে তখন বলে, এক্ষুনি আমি সবাইকে জানিয়ে দিব। আর কত নিচে নামবে ঈশিতা তুমি? তুমি এই রূপটা এতদিন ধরে আমি কেন দেখিনি? বলে ঈশিতার হাত থেকে আগুনটা নিয়ে নেয়, আর নিয়ে রোহিত ফুলকি অংশুদাকে ডাকতে থাকে, কিন্তু কেউ তো কোনো সাড়াই দিচ্ছে না। তারপরে দেখা যাবে এদিকে ঈশিতা হাসতে থাকে আর বলে, কি ব্যাপার তুমি হাসছো? আর তখন বলে, হ্যাঁ তুমি এখন কাউকে ডাকলেও কোনো লাভ হবে না, কারণ আজকে ওরা ড্রিঙ্ক করেছে, মনে আছে? তার সাথে আমি একটু কিছু মিশিয়ে দিয়েছিলাম তো, তাই ওরা নিশ্চিন্তে ঘুমাবে। তা তখন আরো অনেক কিছু তমালকে বলতে থাকে। এরপর বলে, শোনো তোমরা সবাই তো আজকে আমার হাতে মরেই যাবে, তাই তোমাদেরকে না একটা সত্য কথা আমি জানিয়েই দিই, আমি রুদ্ররোধ সান্যালকে ভালোবাসি। এই রুদ্ররোধ সান্যাল আর ঈশিতা মিলে তোমাদের সবাইকে শেষ করে দিবে, আমাদের প্রিয় মহান ফুলকি দাসও বাঁচাতে পারবে না দিনও না। কথা বলে আগুনটা কেড়ে নিতে যায়, আর তখনই তমাল আবার দিতে না চেয়ে ডাকতে থাকে ফুলকি আর রোহিতকে। আর তখনই রোহিত আর ফুলকি জেগে যায়। জেগে গিয়ে এদিকে রোহিত বলতে থাকে যে এটা তমালের গলা না, এই বলে জানালা দিয়ে উকি মারতে থাকে, কিন্তু কিছুই দেখতে পায় না। ফুলকি তখন বলে, কি হলো স্যার, কিছু দেখতে পাচ্ছেন? এরপর বলে, না, এখান থেকে তো কিছু দেখতে পারছি না। আর এদিকে তমাল তো খুব জড়াজড়ি করছে সে তার সাথে। তমাল বলতে থাকে যে তুমি কিছু করতে পারবে না। এরপর বলে, এই তমাল রায় চৌধুরী, তুমি আমাকে বাধ্য করলে তোমার উপর গুলি চালাতে। এই বলে পিস্তলটা বের করে তমালকে শুট করতে চায়। তারপরে দেখা যাবে তমাল আর কোনো দিশা না পেয়ে সেই গানটা নিয়ে জোরাজুরি করতে থাকে। তারপরে এক পর্যায়ে দেখা যাবে তমালের পেটের ভিতরে গুলিটা লেগে যায়, শুট করে দেয় ঈশিতা, আর তারপরে নিচে পড়ে যায় তমাল। এদিকে ঈশিতাও অবাক হয়ে যায়। ঈশিতা তখন বলতে থাকে, না না, আমি নিজেকে কখনো ধরা দিব না, ধরা দিব না, ধরা পড়লে চলবে না ঈশিতা, তুই পালা। এ বলে সেখান থেকে পালিয়ে ঈশিতা চলে যায়। আর এদিকে রোহিত ফুলকি বন্দুকের গুলির শব্দটা পেয়েই ছুটে যায় আর বাহিরে এসেই দেখতে পায় যে তমাল ছটফট করছে মাটিতে পড়ে, তমালকে গুলি করে কেউ চলে গেছে। আর তখন বলে, এ কি, কি হলো তমালদা, তোমার কি হয়েছে, কে এই কাণ্ড করলো? এই বলে কাঁদতে থাকে ফুলকি। আর তখনই বলে ঈশিতা, ঈশিতা বলেই অজ্ঞান হয়ে যায় তমাল। অন্যদিকে দেখা যাবে ঈশিতা রুদ্রর অফিসের কাছে যায় আর গিয়ে তখন তমালের কথাগুলোই ভাবতে থাকে। তেওয়ারি বাইরে দাঁড়িয়ে থাকে আর তেওয়ারি ভিতরে ঢুকতে দেয় না ঈশিতাকে। এরপর বলে, কি হলো, তুমি আমাকে ভিতরে ঢুকতে দিচ্ছ? এখানে এখানে এটা কি বাজছে? এরপর বলে, হয়তো বা দাদা ভুলেই বাজিয়ে চলে গেছে বাড়িতে, দাদা তো এখানে নেই। এরপরে দেখা যাবে ভিতর থেকে ও গানের আওয়াজ পায়। এরপর ঈশিতা আরো অবাক হয়ে যায় আর বলে, আর ভিতরে ভিতরে কে গান বাজাচ্ছে? এটাও বলো না যে আবার দাদা ভুলে গান বাজিয়ে রেখে গেছে। তেওয়ারি তখন আর কিছুই বলতে পারে না। এরপর তেওয়ারি বলছে, আসলে দাদা কাউকে ভিতরে অ্যালাউ করতে না করেছে তো। এরপর বলে, আমাকে আমাকে তোমার দাদা না করেছে কেন? দেখি তো ভিতরে কি হচ্ছে। এই বলে ঈশিতা জোর করে ভিতরে ঢুকে যায় আর ঢুকেই দেখতে পায় যে শালিনীর সাথে ঘনিষ্ঠ অবস্থায় রুদ্র ডান্স করতে থাকে। এটা দেখার পর চমকে যায় ঈশিতা আর তখনই চিৎকার করে ওঠে শালিনী বলে। এরপর দেখতে পাই রুদ্র আর কিছুই বলতে পারে না। তেওয়ারিও সাথে সাথে চলে আসে আর তেওয়ারি বলে, দাদা আমি আটকানোর চেষ্টা করেছিলাম কিন্তু কোনো কিছুই তো মানলো না। এরপরে দেখা যাবে ঈশিতা তো খুব চটে যায় রুদ্রর উপর। রুদ্র তেওয়ারিকে বলে, আচ্ছা ঠিক আছে, আমরা বুঝে নিব, যাও তুমি বাইরে যাও। এই বললে তেওয়ারি চলে যায়। রেগে গিয়ে বন্দুকটা বের করে বলতে থাকে, দেখতে পারছো এটা বন্দুকটা দিয়ে আমি তমালকে শুট করে এসেছি, তমালকে শুট করতে বাধ্য হয়েছি। কথাটা তোমাকে আমি বলতেই এসেছিলাম, একটু ঠান্ডা হতে এসেছিলাম। এখানে আসার পর তো দেখছি এখানে আলাদাই একটা পিকচার চলছে। আরে শালিনী, শালিনী এটা কি করে পারলো? আর তখনই এই বলে শালিনীর উপর চিৎকার চেঁচামেচি করতে থাকলে শালিনীও থেমে থাকে না, শালিনীও তখন চিৎকার চেঁচামেচি করতে থাকে। শালিনী বলে, অনেকক্ষণ ধরে তোমার কথা শুনছি, তোমার মুখে এই কথাগুলো মানায় না ঈশিতা। কে তুমি আমাকে এই কথাগুলো বলার? কে লাবুদি তুমি নও তো? রুদ্রদার সাথে তোমার কি কোনো রকম ভাবে ম্যারিটাল সম্পর্ক রয়েছে? হ্যাঁ কি না? কি হলো, চুপ করে আছো যে? তুমি তমাল রায় চৌধুরীর ওয়াইফ আর তুমি কিছুক্ষণ আগেই তাকে শুট করে এসেছো, সেটা নিজের মুখে এসে স্বীকার করেছো নিজের দায়িত্বে। তা বলে, কি হলো রুদ্রদা, সিরিয়াসলি তোমার সামনে দাঁড়িয়ে শালিনী এই সমস্ত কথাগুলো আমাকে বলছে আর তুমি দাঁড়িয়ে শুনছো, মানে এটা তোমারও ওপিনিয়ন? আচ্ছা তুমি না বলেছিলে রায়চৌধুরী বাড়ির সবাইকে শেষ করে দিতে? রুদ্র বলে, শেষ করতে পারোনি তো ঈশিতা, করতে পেরেছো কি? তাহলে তুমি তমালকে শুট করে চলে এসেছো, বেহাত হাত ঝামেলার মধ্যে আমি কেন জড়াবো বলো তো? সীতা তখন রেগে যায় আর বলে, তার মানে তুমি আমাকে রুদ্র রোজ সান্যাল শুধু ইউজ করেছো? প্রথম দিন থেকে তুমি শুধু আমাকে ইউজই করে গেলে। আচ্ছা আমি কেন তাহলে ভাবলাম যে আমাদের সম্পর্ক আছে? তোমার কত নোংরা কাজ, কত কিছুর সাথেই মানে আমি সাক্ষী, তবে কি আমি সবকিছু মিথ্যে ভেবেছি? আর তখন শালিনী বলে যে এক্সকিউজ মি, আমি তোমাদের মাঝে কথা বলবো কিনা আমি বুঝি না, কিন্তু রুদ্র রুদ্র কি তোমাকে মানে ইউজ করেছে? রুদ্রদাই ইউজ করেছে, তুমি করনি, এটাই বলছো? আজকে তুমি এই জায়গাতে দাঁড়িয়ে আছো, এত তোমার এত এত কিছু পেয়েছো, সবকিছু এমনি এমনিই পেয়েছো, সবকিছু তো রুদ্রদার জন্যই পেয়েছো। সীতা তো খুব রেগে যায় আর বলতে থাকে যে তুমি জানো না, তুমি জানো না রুদ্র রোজ সান্যাল কার সাথে তুমি পাঙ্গা নিয়েছো। আমি এক্ষুনি পুলিশের কাছে যাবো আর সমস্ত কিছু খুলে বলে দিব যে তোমার জন্যই তো আমি তোমাকে শুট করেছি। এই বলে ঈশিতা চোটে ওখান থেকে চলে যায়। আর তখন রুদ্রদা তেওয়ারিকে ডেকে বলতে থাকে যে এই তেওয়ারি, তুমি না এই ম্যাডামের উপর একটু নজর রাখো, ঈশিতা ম্যাডাম একটু রেগে গেছে, চটে গেছে, এরপর মানে কি কি করবে, উনি নাকি পুলিশের কাছে যাবে, তুমি নজর রাখো আর একটু ফাঁকা জায়গা বুঝেই ওকে দিয়ে দিবে। কথাটা শোনার পর তেওয়ারি অবাক হয়ে যায়। আর তেওয়ারি তখন বলতে থাকে দাদা, এরপর বলে হ্যাঁ কি ভাবছো কি, যাও গিয়ে যেটা বলেছি সেটাই করো। এদিকে শালিনী রুদ্রকে বলছে যে ঈশিতা যে বোকা ওটা আমি খুব ভালো করে অনেক আগেই বুঝে গেছি, তাই বলে তুমি এটা ভেবো না যে আমিও বোকা, আমার নাম কিন্তু শালিনী মিত্র। রুদ্র তখন বলে আরে না না ডার্লিং, এর জন্যই তো তোমাকে এত ভালোবাসি, এই জন্যই তো তোমার রাগ অভিমান এত কিছু আমি সহ্য করি। জানো তো বাঘা তেঁতুলটাই না একদম মানায়, যাতে করে টক্করটা সমান সমানে হয়। এদিকে দেখা যাবে তমালকে নিয়ে যায় হসপিটালে। এরপর রিসিপশনে নিয়ে গিয়ে বলতে থাকে যে গান দিয়ে শুট করা হয়েছে। তখন রিসিপশনে থাকা মহিলাটি ভয় পেয়ে যায়। এরপর অংশু বলতে থাকে আমি হচ্ছি নবাবগঞ্জের সেকেন্ড অফিসার, আপনি এই কেসটা নিয়ে নিন, যা যা বন্ডে সাইন করতে হবে সমস্ত কিছু আমি করে দিব, প্লিজ আপনি ইমার্জেন্সিতে ওনাকে আগে আগে ভর্তি করে নিন। তারপরে দেখা যাবে বলতে থাকে ঠিক আছে আমি দেখছি, এই বলে ফোন করে নেয়। এরপর বলে দেয় কোন জায়গাতে নিয়ে যেতে হবে আর সেখানেই নিয়ে যায়, তমালকে ইমার্জেন্সিতে নিয়ে যেতে বলে। এদিকে দেখা যাবে কাকুমনি খুব কাঁদতে থাকে, কাকিমুনিও কাঁদতে থাকে। আর তখন ফুলকি বলছে যে তোমরা কেঁদো না, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। তারপরে দেখা যাবে বলতে থাকে যে যান আপনারা ওটির সামনে যান, সেখানে কিছু করতে হবে। আর তখনই কাকিমুনিকে নিয়ে ফুলকি চলে যায়। এদিকে দেখা যাবে রিসিপশনে থাকা মহিলাটি বলতে থাকে যে ওনার ব্লাড লাগবে, এক্ষুনি ব্লাড ব্যাংকে চলে যান। তারপর এদিকে অংশুদাকে একটা পেপার দিয়ে বলতে থাকে যে আপনার বরং বন্ডটা সাইনটা করে দিন। তারপরে রোহিত সাইন করতে থাকে। এরপর মহিলাটি আবারও বলতে থাকে যে ওটির সামনে আপনাদের সবাইকে এক্ষুনি যেতে হবে, যান। এই বললে তখন পিয়া বলে আচ্ছা আমরা বরং যাই, আমরা ব্লাড ব্যাংকে যাই, তোমরা বরং ওটির সামনে যাও। তখন অংশু বলে পারবে তো? এরপর বলে হ্যাঁ হ্যাঁ পারবার। এদিকে রোহিত সমস্ত সাইন করে দেয়। আর অংশুর কাছে তখন একটা কল আসে। অংশু তখন জিজ্ঞেস করতে থাকে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। এদিকে দেখা যাবে রোহিত বলতে থাকে যে আচ্ছা অংশুদা, আমাদের তমাল ভালো হয়ে যাবে তো? আমাদের তমালের কি দোষ ছিল বলো, তমালের সাথে কেন এমনটা হলো? এই বলে রোহিত খুব মন খারাপ করে। অংশু তখন ইশারা দিয়ে বুঝিয়ে দেয় যে তমাল ভালো হয়ে যাবে। এরপর দেখা যাবে ঝিনুক যখন জানতে পারে যে তমালের এই অবস্থা, ঝিনুক আর নিজেকে কিছুতে আটকাতে পারে না। ঝিনুক চলে আসে রোহিতের পাশে এসে দাঁড়ায় ঝিনুক। বন্ধুরা এমনটাই যদি হয় ঝিনুকের সাথে তমালের মিল হয়, তোমাদের কেমন লাগবে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।